ভাই কিছু বলার নেই আমার, জাস্ট কিছু বলার নেই, এতটুকুই বলবো ভাই KHADAAN সবার রেকর্ড ভেঙে দিয়েছে। আজ পর্যন্ত যত যা রেকর্ড ছিল ভাঙতে আসছে আর ভাঙতে থাকবেও। মানে এই রবিবার দশ নম্বর দিনে এসেও, মানে দশ নম্বর দিনে এসেও সেকেন্ড রবিবারে ভাই আড়াইশোটার ওপরে অলমোস্ট ফুল আর হাউসফুল, আড়াইশোটা ওপরের অল ওভার বেঙ্গল, শুধু ওয়েস্ট বেঙ্গলের বলছি, অল ওভার বেঙ্গল। ভাই ভাবো তাহলে এইটা যদি গোটা ইন্ডিয়াতে রিলিজ হতো ভাই কী ক্রেজটা থাকতো ভাই। তো যাই হোক সেই সব কথা যাচ্ছি না। দশ দিন পরে এসো আড়াইটা আড়াইশোটার বেশি অলমোস্ট ফুল আর হাউসফুল। এটা অফিসিয়ালভাবে দেবদা আর dev entertainment ভেঞ্চার্সের যে প্রোডাকশন হাউস আছে ওখান থেকে জানানো হয়ে গেছে। এটা দেখে খুব ভালো লাগছে যে একটা বাংলা সিনেমা হিসাবে ভাই দেখতে খুব ভালো লাগছে। এবং এটাও তারা জানিয়েছে যে এইট্টি ফাইভ পার্সেন্টের ওপরে সিট ফুল ছিল, মানে বুক হয়ে গেছিলো, ঠিক আছে, বাদ বাকি পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট এরকম মতো খালি ছিল। তা ভাই একটা হিউজ নাম্বার, দশ নম্বর দিনে এসে একটা বাংলা সিনেমা ভাই এতটা হাই লেভেলের ইনকাম করছে, তার মানে বক্স অফিসটা তোমরা ভাবতে পারছো। আমার তো মনে হচ্ছে যে দেবদার জন্মদিনের দিনের থেকেও বেশি ইনকাম করেছে, মোটামুটি দু কোটি থেকে একটু কম হতে পারে কিংবা দু কোটির কাছাকাছি পুরো, হয়তো কিছু হাজার কম হতে পারে ভাই, কিছু লাখ কম হতে পারে। মানে মারাত্মক লেভেলের ভাই, মারাত্মক লেভেলের ভাই, মুখের ভাষা নেই আমার বলার মতো যে এই মুভিটা এরকম ধরনের লেভেলের কালেকশন করে দেখাচ্ছে। আর দেব এটা বুঝিয়ে দিচ্ছে যে এরকম Bangla mass commercial cinema income করতে পারে যদি তার গল্প ভালো হয়, তার স্টোরি লাইন ভালো হয় এবং সেটা যে প্লে করছে তাতে যদি মন দিয়ে প্লে করে ভাই, মন দিয়ে সবাই প্লে করে কিন্তু ভাই একদম পুরোপুরি মন দিয়ে। তো যাই হোক না কেন দেখে খুব ভালো লাগছে, একটা বাংলা সিনেমার জন্য গর্বের বিষয়।